লুটপাটের রাজ্যে পরিণত করেছিল, সেই লুটপাটের অবসান হয়েছে ঠিক, কিন্তু আমাদের দাবি কিন্তু পূরণ হয় নাই। আমাদের সাত দফা দাবির অন্যতম দাবি হলো, যারা এই লুটপাটের সঙ্গে জড়িত ছিল তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, তাদের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ নিয়ে নিতে হবে এবং তারা যে সমস্ত সম্পদ বিদেশে পাচার করেছে গত ষোলো বছরে, পাচারকৃত সমস্ত সম্পদ দেশে ফিরিয়ে আনতে হবে। পীর সাহেব চরমোনাই দাবি করেছিলেন। আমরা এই দাবি নিয়ে মাঠে নেমেছি। যদি আপনারা জানেন, শুনেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে সংবাদপত্রে যা হিসাবে এসেছে তার মধ্যে সেই সংখ্যাটা হলো বিদেশে পাচার হয়েছে প্রায় সাড়ে সতেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এই ষোলো বছরে। এটা সর্বনিম্ন সংখ্যা। এর হিসাবের বাইরেও আরো কত লক্ষ কোটি টাকা আছে এখন জনগণ জানতে পারে নাই। যতটুকু জানা গেছে তা হলো সাড়ে সতেরো লক্ষ কোটি টাকা। যদি এই টাকা ফিরিয়ে আনা যায় তো বাংলাদেশ বিগত যে বাজেট হয়েছে এই বাজেট অনুযায়ী হিসাব করলে দেখা যায় প্রায় চার বছর বাংলাদেশ কোনো উৎপাদন ছাড়াই এমনি এমনি চলতে পারবে, অর্থাৎ ঘরে বসে খেতে পারবে, কাজ কাম না করেই খেতে পারবে। এত পরিমাণ সম্পদ তারা বিদেশে পাচার করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই, তার উদ্যোগ নিয়েছেন, কিন্তু এটা মৌখিক উদ্যোগেই আমরা খুশি হতে পারছি না। বাস্তবায়ন করে জনগণকে খুশি করতে হবে, এই পাচারকৃত সম্পদ ফিরিয়ে আনতে হবে এবং যারা যাদের সম্পদ এখনো দেশে আছে সেই সম্পদগুলোকে রাষ্ট্র কোষাগারে জমা করতে হবে। এই লুটপাট, চোর, বাটপার, সন্ত্রাসীদের সমস্ত সম্পদ নিয়ে নিতে হবে। তাদেরকে রাস্তার ফকির বানিয়ে ছেড়ে দেওয়াই তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি হবে বলে আমি মনে করি। কাজেই সরকার উদ্যোগ গ্রহণ করবে বলে আমরা আশা করি। এবং বিগত সরকার বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ বিভাগগুলো দখল করে আওয়ামী লীগকরণ করেছে, দলীয়করণ করে ফেলেছে, বিশেষ করে বিচার ব্যবস্থা, প্রশাসন, এইগুলোকে সংস্কার করার মাধ্যমে বিচার ব্যবস্থা জনগণের আস্থার জায়গা হতে হবে। এবং আমাদের কোর্ট কাছারিতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা দলীয়করণ করে ফেলেছিল, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, নিরপেক্ষ বিচারকদেরকে সেখানে বসাতে হবে। আমরা এক দলের বিচারক, এক দলের পন্থী, আওয়ামী লীগ পন্থী বিচারকদের সরিয়ে অন্যান্য দলের পন্থী কোনো বিচারককেও চাই না। আমরা চাই নিরপেক্ষ, যারা জনগণের কথা বলবে, জনগণের ব্যাপারে ন্যায় বিচার করবে, গরিবের ন্যায় বিচার করবে, ধনের টাকা দেখে টাকাওয়ালার পক্ষে অন্যায় বিচার রায় দেবে না। আমরা এমন সিদ্ধান্ত আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আমরা চাই, জজ কোর্ট থেকে আমরা এমন সিদ্ধান্ত দেখতে চাই। কাজেই আমরা বিচার বিভাগের ন্যায় বিচার চাই। আওয়ামী লীগ সরকারের যে সমস্ত মন্ত্রী, এমপি থেকে শুরু করে আওয়ামী গুন্ডা পান্ডা যারা এই ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতা, শিশুদের উপরে, যা সাধারণ জনগণের উপরে গুলি করেছিল, হামলা করেছিল, অত্যাচার করেছিল, তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি এর ব্যবস্থা করতে হবে। যারা খুন করেছিল, খুনের সঙ্গে জড়িত, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির ব্যবস্থা করতে হবে, যেন আগামীতে যারা রাষ্ট্র পরিচালনা করবেন, সরকারের এবং রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব যারা থাকবে, তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে এবং তারা যেন ভয় পায় যে আমিও যদি আবার সন্ত্রাসী করি, আবার জনগণের উপর অত্যাচার করি, খুন করি, গুম করি, আবার আয়না ঘর তৈরি করে জনগণকে নির্বিচারে অত্যাচার করি, তাহলে আমাদেরকে এভাবে শাস্তি ভোগ করতে হবে। এই ভয় যেন তাদের মধ্যে থাকে, এজন্য প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, আয়না ঘর প্রতিষ্ঠা করার মাধ্যমে গুম করে আজকে হাজার হাজার মানুষকে আজকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, তাদের নাম পরিচয় মুছে দেওয়া হয়েছে। মারা যাওয়ার পরে তাদের লাশ পর্যন্ত পরিবার দেখতে পারে নাই। আমরা এই গুমের সংস্কৃতি আর দেখতে চাই না, আয়না ঘর আমরা আর দেখতে চাই না। যদি কোনো সরকার আবার ওই চিন্তা করে, তার পথ এখন থেকে বন্ধ করে দেওয়া হোক, গুম করান রাষ্ট্রীয় আইন করে গুম নিষিদ্ধ করে দেওয়া হোক। কোন প্রশাসন যেন পরিচয় বাদ দিয়ে কোন সাধারণ জনগণের বিরুদ্ধে যত অভিযোগ থাক, মামলা থাক, পরিচয় না দিয়ে কেউ যেন কাউকে গ্রেপ্তার করতে না পারে। আগে আইডি কার্ড প্রদর্শন করতে হবে, আপনি কোন থানা থেকে এসেছেন, কে, এই পরিচয় তার পরিবারের কাছে দিয়ে, এলাকার জনগণের কাছে দিয়ে প্রকাশ্যে দিবালোকে অপরাধীকে তুলে নিয়ে যেতে হবে, থানায় নিয়ে যেতে হবে, ন্যায় বিচার করতে হবে। গোপনে রাতের অন্ধকারে পরিচয় দিবেন না, জনগণ জানবে না, এলাকার লোক জানবে না, পরিবার জানবে না। আপনারা সন্ত্রাসী স্টাইলে আপনারা তাদেরকে গুম করবেন, থানায় নিয়ে যাবেন, পরে কেস দিয়ে হাইকোর্টে চালান করে দিবেন অথবা আয়না ঘরে বন্দি করে রাখবেন। এই কালচার আমরা দেখতে চাই না। আওয়ামী দুঃশাসন অবসান হয়েছে, অতএব আওয়ামী দুঃশাসনের যারা দোষর ছিল তাদেরকে পুনরায় ক্ষমতায় আসতে দেওয়া হবে না এবং আওয়ামী লীগের মতোই যাদের চরিত্র, সেই আওয়ামী চরিত্রবানদের মতো এই দুশ্চরিত্রবানদেরকেও বাংলাদেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চাই না। কাজেই আমরা দাবি করব, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই স্বৈরাচার পতনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে রাজনৈতিক দল হিসাবে। ছাত্র জনতা সবচাইতে বেশি সহযোগিতা করেছে আমরা। কাজেই আমাদের দাবিগুলো অনতিবিলম্বে সাত দফা দাবি মেনে নিতে হবে এবং আপনারা যারা আজকে সমাবেশে উপস্থিত হয়েছেন সবাইকে অনুরোধ করব, পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আন্দোলন সংগ্রাম করতে হবে। স্বৈরাচার পতন হয়েছে, আমাদের আন্দোলন কিন্তু থেমে যায়নি। আপনাদের ভুলে গেলে চলবে না। আমরা গণবিপ্লবের মাধ্যমে ইসলামকে বিজয় করতে চাই। ইসলাম কিন্তু এখন বিজয় হয় নাই। ছাত্র জনতা যেভাবে ছত্রিশ দিনের আন্দোলনে গণ অভ্যুত্থান করেছে, আমরাও যদি কয়েক বছর লেগে যায়, কয়েক যুগও লেগে যায়, তারপরেও আমরা গণবিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামের পক্ষে গণ অভ্যুত্থান ঘটাবো, ইসলামকে বিজয় করব। যতক্ষণ পর্যন্ত ইসলাম বিজয় না হবে, যত সংস্কারই করেন, যত রাষ্ট্র নীতি বদল করেন, যত সরকার বদল করেন, নেতার বদল করেন, নীতির বদল না করা পর্যন্ত শান্তি আসবে না। কাজে গণতান্ত্রিক সিস্টেম চালু রেখে বাংলাদেশকে শান্ত করা যাবে না। এমনকি ফেরেশতাদেরকেও যদি সরকারের মন্ত্রী পরিষদে বসিয়ে দেওয়া হয়, ফেরেশতারাও এদেশে শান্তি আনতে পারবে না যদি ইসলামী নিয়ম নীতি আদর্শ বাস্তবায়ন করা না হয়। কাজেই ইসলামকে, আল্লাহর হুকুম, রসুলের আদর্শকে বিজয় করার জন্য আমাদের সময়, শ্রম, মেধা, আমাদের গায়ে শক্তি, ঘাম, রক্ত, এমনকি জীবন দিয়ে হলেও ইসলামকে বিজয় করার জন্য আন্দোলন সংগ্রাম করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আন্দোলন সংগ্রামে মাঠে থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।